আমি এখানে আমার অধিকারের জন্য আসছি। আমার সাথেও শারীরিক সম্পর্ক করছে, বিয়ের বিয়ার প্রতিশ্রুতি দিছে যে সে বিয়ে করবে, একটা কাগজের সাইন নিছে। নিয়ে আমি প্রতি প্রায় সময় বলি আমাকে কাগজ দাও, বিয়ের কাগজ দাও, বিয়ের কাগজ দাও, সে দেয় না। সে আমাকে নিয়ে নিয়ে জায়গা জায়গায় USE করে, কিন্তু সে ওইগুলা দেয় না। বিদায়ে
জায়গায় জায়গায় বুঝলাম না,
জায়গায় জায়গায় নিয়ে গেছে। ওর তিনটা বান্ধবী আছে, তিন জায়গায় তিনটা বান্ধবী আছে, প্রাইভেট ভাবে ওই বান্ধবীর বাসায় মেয়ে নিয়ে যা।
কি চা খাওয়ার জন্য গেছে?
না না না, ওই শারীরিক সম্পর্ক করে এখানে গিয়ে।
শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে আছে আপনার না, ইয়ে,
শারীরিক সম্পর্ক আপনার সাথে কতবার হয়েছে?
আমার সাথে একাধিক বাক্য হয়েছে।
ওনার সাথে পরিচয় ফার্স্ট কত তারিখে পরিচয়
ও আমার ও আমার নাম্বার কোথায় পাইছে আমি জানি না, আমার নাম্বারে লক করছে, আমার নাম্বারে সে লক করছে।
সামনে ভিডিও করো আপনি দেখেন, ওরা পিছন থেকে ভিডিও করে।
তারপরে
লক করার পরে প্রথম স্থানে সে আমাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার সে ফোন দিছে। একটা মানুষকে সে ফোন দিবে কেন দিবে?
তারপর
বিদায় আমি হ্যাঁ বিদায় ফোনটা ধরছি, ধরার পরে সে আমার বলছে আমি আফত পাড়ার এই ইস্যুর দিতে রেসোর্টে স্বপ্ন, হ্যাঁ এই স্বপ্ন ইয়াতে স্বপ্ন দিতে
সম্পর্ক হয় কোন জায়গায়? ঈশ্বরদী কোন জায়গায়? রিসোর্ট কোন রিসোর্ট? সপ্তদিক। আর সর্বশেষ সম্পর্ক হয় কোন জায়গায়?
এই ভাই, মহিলা মানুষের দেখিচ্ছেন না, মহিলা
বগুড়া হয়েছে।
বগুড়া হয়েছে।
হ্যাঁ,
তো উনি যে
সামনে থেকে ভিডিও করেন দেখি।
দুই হাজার পঁচিশ চার তারিখ মাসে চার মে মাসে,
ওনার সাথে আপনার উনি কি এখন আপনাকে বিয়ে প্রতিশ্রুতি দিচ্ছে, আপনাকে বিয়ে করবে?
হ্যাঁ লাস্ট শারীরিক সম্পর্ক। হ্যাঁ না না না, হ্যাঁ রেকর্ডিং আছে, সে আমার
এখন আজকে আসলেন, উনি কি
হ্যাঁ হ্যাঁ আমাকে এই অধিকার দিতে হবে, এই অধিকারই আসছি আমি।
উনি কি বলছেন?
এও তো কথা বলে নাই, ও তো কথা বলে নাই বিদায় তো আমি ওর দিকে গেছি।
তার নাম জানেন?
হ্যাঁ, লিয়াকত আলী লিটন,
তার নাম কি? লিটন। উনি কি করে?
দিলপাশা ইউনিয়ন আহ্বায়ক
কিসের আহ্বায়ক?
বিএনপির
দিলবাসা ইউনিয়ন বিএনপি মানে আহ্বায়ক।
আহ্বায়ক। হ্যাঁ,
আজকে কেন আসলেন?
আমি তাকে পাই না, কোনো দিকেই পাই না।
মানে আপনাকে
আজকে এখানে আমি জানি, হ্যাঁ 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 আমি আসলে ওর নেট পাওয়া যা।
উনি কি আপনাকে বিয়ে করবে কি বললেন?
না আজকে কিছু বলে নাই। আমি তারপর মাধ্যমে ছেলেরা একটু তাদের সাথে একটু ইয়া করছে, আমি ওদেরকে
আচ্ছা, ওনা উনি যদি আপনাকে বিয়ে না করে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? বা কি
ও বিয়ে না করলে আমি আমি দেশবাসীর কাছে আমি চাই, আমার অধিকার চাই, আমি বড় বড় বিএনপির মাধ্যমে যাব যে আমার অধিকার ফেরত দিতে হবে।
উনি যদি বিয়ে না করে তাহলে আপনি কি করবেন?
বিয়ে না করলে সে
মাফ করে দেওয়া যায় না?
না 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 কখনো মাফ করে যাবে না। আজকে আমার সাথে হচ্ছে আপনার বোন বা মা এরকম কারোর সাথে হতে পারে, এই সুযোগ পাওয়া যাবে ও কেন দিবেন আপনার এই সুযোগ? এই সুযোগ কি দিবেন আপনারা?
আপনি কি যদি বিয়ে না করেন তাহলে কি আপনি আইনের রাস্তা করবেন?
হ্যাঁ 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 আইন রাস্তায় যাবো,
কি ধরনের আইন?
আইন আমাকে যে সুযোগ দেবে সেদিকে যাবো।
আইন বলতে কি বলেন আপনি বলেন তো?
আইন বলতে বলতে আইন আমাকে অনেক ভালো সম্মান দেবে, নারীর ধর্ষণ মামলাতে ধরে এ টু জেড অনেক সম্মান পাবো। বিদায় আমি আইনে যাচ্ছি না যে ওর একটা পদবি আছে, ওর একটা সম্মান আছে, বিদায় এতদিন ধৈর্য ছিল, ধৈর্যের বাদ দিয়ে ফেলাইছে। ও আমার নাম্বার গুলা ব্লক করে ফেলাইছে, ও কোনো দিকে লক করে লাস্টে ওর বন্ধুর সাথে আমার যোগাযোগ করে, ওর বন্ধু
ওনার বন্ধুর নাম কি?
বাচ্চু, হ্যাঁ বাচ্চুর ফোন রেকর্ড ইয়া সব আছে আমার কাছে।
বাপুর। বাপু কি করে?
ও লক করছে, মেসেঞ্জারে আমার সাথে কথা বলে, ফোনে কথা বলে, এই লিটন কথা বলে গিয়া গিয়া।
বাপু কি ওনার বিষয়ে কথা
হ্যাঁ হ্যাঁ, ওর জানের বন্ধু, ওর প্রাণের বন্ধু, সবসময় নেট দিচ্ছে।
কি কথা বলেন? আচ্ছা, এই যে এখানে তো অনেক পুলিশ প্রশাসন উপস্থিত আছে। আর ভাই এক মিনিট, এখানে তো পুলিশ প্রশাসন উপস্থিত আছে, পুলিশ প্রশাসনের কাছে আপনার চাওয়া কি?
মেয়েদের সাথে আমি কথা বলবো না। আমার চাওয়া ন্যায্য বিচার, ওরা ন্যায্য আইন আমার হাতে দেবে।
একটা জিডি করেন, তাহলে একটা
আমি আমাকে আমি আইনকে সম্মান করি এবং ভালোবাসি, আইন আমাকে অবশ্যই অধিকার দেবে।
বিয়ে না করলে আপনি পুলিশের কাছে
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই অবশ্যই, এটা হবে।
কতদিন আগের ঘটনা? আইনের বিষয় বলি, আপনি জিডি করছেন?
হ্যাঁ, আমাকে দেয় নাই, ও আমার রাখছে, ও আমাকে সান্ত্বনা রাখছে।
আপনি জিডি করছেন? না না, এটা তো আপনি হবে না। আপনি কে বিএনপির নির্বাচন?
হ্যাঁ হ্যাঁ, বাইরা বাইরা, আমি মৃত্যু নিয়ে আসছি, আমি মৃত্যু বরণ করে আসছি, আমি মৃত্যু হাতে নিয়ে আসছি, সমস্যা নাই, অবশ্যই আমার মৃত্যু হবে, আজকে না হোক কালকে হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে মৃত্যু।
বিএনপির বাবা শোনেন, বাবা শোনেন,
মৃত্যুকে ভয় করে টাইম নাই, টাইম নাই, মৃত্যু ভয় করা লাগবে আমার।
আপনি এখানে কেন আসছেন?
আমি হ্যাঁ আমি আমি অধিকার চাই, আমি অধিকার চাই। ওর জন্য আমি ভাইরাল হয়ে গেছি, ওর জন্য আমি হুমকি ধুমকি, সন্ত্রাসের হামলা, আমার ঘরে লুটপাট হয়েছে ওর জন্য।
আপনি কিসের অধিকার চান?
আমি ওর ওর স্ত্রীর অধিকার চাই। ও আমাকে রেকর্ডিং আছে, আমাকে স্ত্রীর কাগজ দিবে, আমি চাপ দিছি বিধায় ও আমাকে সন্ত্রাস লাগাই দিছি পিছনে।
আপনাকে কি বিয়ে করছে?
হ্যাঁ, আমাকে একটা কাগজে সাইন নিছিল, সাইন নিছিল, আমি জানি না। ও আমাকে বলছে এটা বিয়ের কাবিন হবে, তুমি এটা সাইন করে দাও। এই প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে ছলনা করছে।
আপনি সে যদি বিয়ে করে থাকে তার বাড়িতে যাবে, সেখানে একটা
পাই না, পাই না, বাড়িতে ঢুকতেই পারি না, কোনো মতে ঢুকতে পারি না। তার আগেও পাটুলকে ধরছে ওকে, তার আগেও অনেক জায়গায় ধরছে ওকে। ও সুযোগে দেয় না আমাকে, ও সুযোগে দেয় না, সন্ত্রাস লাগাই দেয় আমার পিছনে।
চাওয়াটা কি, দাবিটা কি?
আমি আমি এখানে আসছি, এখন দশ জন আছে বিধায় আমার সাহসে আমি আসছি, কাউকে চিনে আসি নাই। এটা আমার এক নম্বর কথা।
তাহলে যারা যে হামলা করলো, এক মিনিট, আমি তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, তাহলে আপনিও আসলেন, তার ছেলেগুলো, আপনি লিটন লিটন ভাইকে যে হামলা করলো, বিএনপির সভাপতিকে যে, আমি বলি
হ্যাঁ, আমি তাদেরকে চিনি না, আমি চিনি না, আপনারা চিনলে দেখেন, আমি ওদের কাউকে চিনি না। ওর বড়, ওর সামনে বড়।
কথা বলতে দেন।
বিএনপির যে আপনার ইউনিয়ন সভা সভাপতির যে প্রার্থী, এনাকে যে হামলা করা হলো, আপনিও যে আসলেন, আপনি আইন আছে, আইনের মাধ্যমে থানায় থানায় করতেন, থানায় অভিযোগ করতেন, থানায় মামলা করতেন, কোর্টে করতেন, কিন্তু তাদেরকে নির্বাচন বানচাল করার জন্য কেন করলেন?
আমি পাই নাই, আমি ওকে আইনে ধরতে পারি না।
আপনি কেন করলেন?
আমি ওই ভয়ে পাই নাই।
আপনি এখানে এখানে দলীয় প্রোগ্রামে কেন বিশৃঙ্খল? তারা কারা? তারা কারা?
ভোটটা শুরু
আপনি ভোটটা শুরু করে যান।
এটা আসছিল যে দাবি দর করলেন, এটা আপনি চেনেন?
না, আমি চিনি না ওনাকে।
আপনাকে চেনেন?
না, চিনি না।
তো ওনার সাথে যে আপনার ছবি বা ভিডিও আছে, এগুলো আপনি কি
আমি অনেক ভিডিও বানাইছে, ওটা ভিডিও বানাইছে,
ওনার সাথে আপনার কতদিন
সম্পর্ক নাই। আমাকে সন্ত্রাসী দিয়ে আমাকে আক্রমণ করছে, আমাকে মারার জন্য আক্রমণ করছে আমাকে।
আপনাদের
না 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 না, আমি ওর সাথে কোনো ইয়া করিনি, করিনি, এর সাথে আমি সাময়িক কোনো কিছু করিনি। আমাকে মারধর করছে, আমাকে সন্ত্রাসী সন্ত্রাসীতে মারধর করছে আমাকে। না না, আপনি তো দেখলেন যে অনেক লোকজন ভিতরে ঢুকে মারপিট করছে, আপনি দেখেন নাকি এটা দেখলেন? আমি আমি তো জানি উনি উনি নিজে ইচ্ছা চলে আসছে। না না, কোনো কথা নেই। কল রেকর্ডিং না না, কল রেকর্ডিং ওরা বানাইছে, তৈরি করছে, তৈরি করছে, সব সব বানাইছে এগুলো।
সবগুলি
হ্যাঁ, ঠিক আছে, বানাইছে।